আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জী। পূর্ণেন্দু বাবু, আপনাদের মিছিল আজকে কোথায় শেষ হলো এবং কালকের কি কর্মসূচি?
কালকে আমাদের আরামবাগ থেকে শুরু হয়ে কামারপুকুর পর্যন্ত যাবে।
কালকে কারা আসছেন মিছিলে?
কালকে কমরেড বিমান বসু থাকবেন মিছিল।
আজকে যে মিছিল হলো আপনাদের চোখে কিরকম হয়েছে, কতটা জন?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো এবং রাস্তার দুধারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে মিছিলকে অভিনন্দন জানিয়েছে।
সেগুলো কি এলাকার মানুষ না বাইরে থেকে আনা? এলাকার এলাকা
রাস্তার দুধারে যারা অভিনন্দন জানিয়েছে স্থানীয় মানুষ, রাস্তা তারা বাড়ি থেকে বেরিয়ে এসে মিছিলকে অভিনন্দন জানিয়েছে।
ওকে, তো রাস্তায় যখন তারা নেমে অভিনন্দন জানাচ্ছেন তখন আগামীকালের কর্মসূচি নিয়ে আপনারা কতটা আশাবাদী? গোঘাট পর্যন্ত কিরকম হবে মিছিল?
আমাদের মিছিল গোঘাট পর্যন্ত ভালোই হবে, ভালো হবে।
গতকালই একটা খবর শোনা যাচ্ছিল যে কামারপুকুরে যে আপনাদের পার্টি অফিস রয়েছে সেখানে হুমকি দেখানো হচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল, যার ফলে কর্মসূচিটা বিঘ্নিত হতে পারে বলে মনে করা হচ্ছিল। আপনারা কি সে নিয়ে কোন রকম আতঙ্কিত রয়েছেন আপনার দলের নেতৃত্বরা?
আমরা কোন রকম আতঙ্কিত না, যাই করুক মিছিল হবে।
কালকে কত মানুষের জমায়েত হবে মিছিলে?
আমরা আশা করছি দু আড়াই হাজার মানুষ কালকে জমায়েত হবে।
আজকে কত ছিল মানুষ?
আজকে আমি তো মিছিল গোড়াটা দেখিনি, মানুষ যা বলছেন পাঁচ সাত হাজার মানুষ ছিল।
এখন যে ঢুকেছে আরামবাগে কি নাইট স্টে করছেন কোন নেতাকর্মীরা, কমরেডরা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো জন পাঁচশো জন পদযাত্রী রাত্রিবাস করবে আরামবাগে,
তারা কি আরামবাগ এলাকার মানুষ না বাইরের?
না বাইরের মানুষ।
ওকে, আপনারা এইসব করে তৃণমূল কংগ্রেসের যে ব্রিগেড সমাবেশ হলো সেখানে যে ঢল মানুষের নেমেছে সেটাকে ঢাকতে পারবেন?
আমরা আমাদের কর্মসূচি করি, আমরা মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করি। কারোর সাথে প্রতিযোগিতা করা, কাউকে ঢাকা, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা মূলত কৃষকের দাবি, ছাত্রের দাবি, যুবর দাবি, মহিলাদের দাবি, গণতন্ত্রের দাবি, এই দাবিগুলো নিয়েই রাস্তায় আসছি, নেমেছি।
আজকে যতক্ষণ মিছিল হয়েছে আপনাদের সেখানে কি কোথাও কোনো বাধা সৃষ্টি হয়েছে শাসক দলের তরফ থেকে?
না না, কোনো কোনো বাধা সৃষ্টি হয়নি, মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
ও, কালকে কালকে আপনাদের মিছিল কটায় শুরু হবে?
কালকে আমরা নটা টাইম দিয়েছি, সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে মিছিল শুরু করব।
পুলিশ প্রশাসন কি আপনাদের এই কর্মসূচি নিতে সহযোগিতা করছে? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ
বলছি পুলিশ প্রশাসন কি আপনাদের সঙ্গে কোঅপারেট করছে?
হ্যাঁ, প্রশাসন না যথেষ্টভাবে সহযোগিতা করেছে।
অসংখ্য ধন্যবাদ সিপিএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।